বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট ফোরটিন Flowers অর্থাৎ ফুল, Part eleven নাম্বার। এবং আজকেই এই হচ্ছে unit fourteen part eleven number শেষ। এরপরের আগামীকাল থেকে আমরা ইউনিট ইউনিট ফিফটিনে চলে যাব, ঠিক আছে? তাহলে ইউনিট ফোরটিনে কি কি বলেছে? সূর্যমুখী, এটার ইংলিশ সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী, ঠিক আছে? এরপর আছে মল্লিকা, মল্লিকা এটার ইংলিশ টিউলিপ অর্থ মল্লিকা। এরপর আছে শাপলা, এটার English water lily, water lily, ঠিক আছে, অর্থ শাপলা। তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তার যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তার ধরে বাংলা জানেন, তার তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। সূর্যমুখী, তাহলে আমি লিখে দিচ্ছি sunflower, S U N sunflower, F L O W E R, sunflower, sunflower অর্থ সূর্যমুখী, ঠিক আছে? এরপর আছে মল্লিকা, মল্লিকা, তাহলে আমি লিখে দিচ্ছি tulip, tulip, T U L I P, tulip, tulip অর্থ মল্লিকা, ঠিক আছে? এরপর আছে শাপলা, তাহলে আমি লিখে দিচ্ছি water lily, W A T E R, water lily, L I L Y, lily, water lily, water lily অর্থ শাপলা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ আমরা জেনে নিলাম একটু পড়ে নিই। Unit forty, Flowers অর্থ ফুল, Part eleven number, সূর্যমুখী সানফ্লাওয়ার, মল্লিকা টিউলিপ, শাপলা ওয়াটার লিলি, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে ফ্রেন্ড অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই কমেন্ট দেবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।